হাই, আমি সাইফুদ্দিন মোল্লা। আমি আজও তোমাদের মাঝে আবারও একটি সুন্দর প্রশ্ন নিয়ে আলোচনা করতে এসেছি। তো আশা করি সবাই ভালো আছো এবং Target Exclusive চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। তবে প্রিয় ছাত্রছাত্রী, যারা একাদশ ও দ্বাদশ শ্রেণীতে বর্তমান সেকেন্ড ও ফোর্থ সেমিস্টার পরীক্ষা দিতে চলেছ, তাদের উদ্দেশ্যে একটা মেসেজ। আমাদের অফলাইনে পড়ানো ইতিমধ্যে শুরু হয়ে গেছে প্রায় এক মাস এবং আমাদের শাখা বেহুলাবাড়ি বাজার, জীবনতলা বাজার, আমাদের শাখা আছে বোদরা ব্যাংকের নিচে, ঘটকপুকুর রিঙ্কু মেডিকেলের অপোজিটে, এছাড়াও আমাদের কাঁঠালিয়া শাখা আছে। তো সমস্ত ছাত্রছাত্রীদেরকে একটি বিশেষ আর্জি, তোমরা ভালোভাবে পড়াশুনো করো যেখানেই পড়ো। আর যদি আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাও তাহলে আমাদের phone number nine zero six four two one double four six three, এই নাম্বারে যোগাযোগ করতে পারো। তো চলো আজকে আমরা আলোচনা করতে চলেছি শিখন কাকে বলে, শিখনের কটি স্তর কি কি তা বিস্তারিত আলোচনা করো, এটি সম্পর্কে আজকে আলোচনা করব। তো দেখো, এর আগের ক্লাসে আমি বলেছিলাম শিখন কাকে বলে। শিখন কাকে বলে? অনুশীলনের ফলে ব্যক্তির আচরণ ধারা পরিবর্তনকে বা নতুন নতুন আচরণ ধারার আয়ত্ত করা ও পরিবর্তনকে শিখন বলে। শিখনের তিনটি স্তর। শিখনের দেখো লেখা আছে শিখনের কটি স্তর। শিখনের ওকে কি? শিখনের তিনটি স্তর। এক, জ্ঞান অর্জন বা জ্ঞান সংগ্রহ। দুই, জ্ঞান সংরক্ষণ বা ধারণা ধারণ। তিন, পুনরুত্থাপন। এই পুনরুত্থাপন আবার দুই প্রকার, একটা হচ্ছে প্রত্যভিজ্ঞা আর একটা হচ্ছে পুনরুদ্রেক। তো বিস্তারিত আজ আমরা আলোচনা করব। চলো তাহলে কি, প্রথমে হচ্ছে শিখনের স্তর। শিখনের স্তর কি? প্রথম হচ্ছে জ্ঞান অর্জন বা জ্ঞান অর্জন বা সংগ্রহ, সংগ্রহ, জ্ঞান অর্জন বা সংগ্রহ। তারপরের স্তরটা হচ্ছে জ্ঞান সংরক্ষণ, জ্ঞান সংরক্ষণ বা ধারণ, ধারণ, জ্ঞান ধারণ করে রাখতে হবে। তারপরের স্তরটা হচ্ছে পুনরুত্থাপন। পুনরুত্থাপন, এই পুনরুত্থাপনকে আবার দুটি ভাগে ভাগ করা যায়। এক, পুনরুদ্রেক, পুনরুদ্রেক, দুই, প্রত্যভিজ্ঞা। তাহলে দেখো প্রিয় ছাত্রছাত্রী, আমরা শিখনের স্তর কি দেখছি? জ্ঞান অর্জন বা জ্ঞান সংগ্রহ। প্রথমে আমাদের জ্ঞান অর্জন করতে হবে, সে প্রথাগত শিক্ষা স্তর হোক, অপ্রথাগত শিক্ষা হোক, নিয়ন্ত্রিত হোক, অনিয়ন্ত্রিত হোক, কোনো শিক্ষকের কাছে থেকে হোক, পরিবেশ থেকে হোক, বা যে কোনো জায়গা থেকে হোক, বা বই থেকে হোক, আমাদেরকে প্রথমে জ্ঞান অর্জন করতে হবে বা সংগ্রহ করতে হবে। এই জ্ঞান অর্জন বা সংগ্রহ করার পর আমরা সেটাকে সংরক্ষণ করব, অর্থাৎ দ্বিতীয় স্টেপে আমরা সেটাকে সংরক্ষণ করব, যাতে পরবর্তীকালে কোনো প্রয়োজন পড়লে সেটাকে আমরা সেখান থেকে আবার পুনরুত্থাপন করতে পারি। তো এই জ্ঞান সংরক্ষণ বা ধারণ, ধারণটা কি না, কোনো কিছু শেখার পর সেটা মেমোরিতে ধরে রাখা বা স্টোর করা, সঞ্চয় করা। এই জ্ঞান সংরক্ষণ বা ধারণ করতে গেলে বেশ কিছু শর্ত লাগে। যেমন এক, কোনো বিষয়কে ভালোভাবে খুঁটিয়ে পড়া এবং ভালোভাবে বিষয়টি বোঝা। দুই, সংকেত ও ছন্দের আকারে মুখস্থ রাখা। তিন, শারীরিকভাবে মানসিকভাবে সুস্থ থাকা। এগুলো যদি আমাদের মধ্যে থাকে তাহলে আমরা কোনো কিছু শেখার পর সেটাকে জ্ঞান সংরক্ষণ বা ধারণ করে রাখতে পারি। এরপরে এই জ্ঞান সংরক্ষণ বা ধারণ করার পর আমাদেরকে কি করতে হবে, যখন সেটা প্রয়োজন পড়বে, সেটা পরীক্ষার ক্ষেত্রে হোক অথবা কোনো কার্যক্ষেত্রে হোক বা কর্মক্ষেত্রে হোক, আমাদের যখন পূর্বের শেখা বিষয়বস্তু বর্তমানে প্রয়োজন লাগবে তখন সেটাকে পুনরুত্থাপন করতে হবে। এই পুনরুত্থাপন দুটো স্টেপে হয় বা দুটো পদ্ধতিতে হয়। একটা হচ্ছে পুনরুদ্রেক। এই পুনরুদ্রেক কি না, কোনো পূর্বের শেখা বিষয় আমার প্রয়োজন পড়েছে, মন থেকে সরাসরি উদ্রেক করা। এই পুনরুদ্রেক মানে মনে করা। পুনরুদ্রেক কথার অর্থ হচ্ছে, পুনরুদ্রেক কথার অর্থ হচ্ছে কি, মনে করা, মনে করা। আর প্রত্যাভিজ্ঞা কথার অর্থ হচ্ছে কি, চিনে নেওয়া, চিনে নেওয়া। তাহলে প্রত্যাভিজ্ঞা কথার অর্থ হচ্ছে চিনে নেওয়া। তাহলে পুনরুদ্রেক কাকে বলে?
পুনরুদ্রেক বলতে বোঝায় যে আমরা কোনো কিছু শেখার পর সেটা যখন প্রয়োজন পড়ে তখন মন থেকে সেটাকে পুনরুদ্রেক করতে হয় এবং সেই পুনরুদ্রেক করার পর সেটা আমরা পরীক্ষার খাতায় হোক বা প্রয়োজনে কোনো দলিলের কাগজে হোক বা কোনো জায়গায় হোক, সেই ফোন নাম্বার হোক, যে কোনো বিষয় হোক, আমরা সেটা মন থেকে উদ্রেক করি। যেমন উদাহরণস্বরূপ বলা যায়, পলাশির যুদ্ধ কত সালে হয়েছিল? তাহলে এটা আমার পুনরুদ্রেক করতে গেলে আমার পলাশির সেই ইতিহাস সম্পর্কে জানতে হবে যে সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধ হয়েছিল। এটা জানলে এবং মনের ভিতরে সংরক্ষণ করে রাখলে তবে পুনরুত্থাপনের একটা ধাপ, পুনরুদ্রেক আমি করতে পারবো। এরপর কি? প্রত্যভিজ্ঞা। এই প্রত্যভিজ্ঞা মানে কি? দেওয়া আছে এমন চিনে নেওয়া। আমি বললাম পলাশির যুদ্ধ হয়েছে আঠারোশো সাতান্ন, উনিশশো সাতান্ন, সতেরোশো সাতান্ন, এর মধ্যে চিনে নিতে হবে। যেমন আমি একটা মেলায়, চড়ক মেলায় মানে পাড়ার বেড়াতে গিয়ে দেখছি একটি ছেলের সঙ্গে আমার দেখা, এবং যেটিকে দেখার পর আমার মনে হলো যে আমার ক্লাসমেট ছিল এবং আমার একসঙ্গে সহপাঠী, আমরা পড়াশোনা করেছি। আমি যে চিনতে পারলাম সে যে আমার সঙ্গে পড়তো, এটা আমি যে চিনতে পারলাম, এটা হচ্ছে প্রত্যভিজ্ঞা। এবারে এই পুনরুদ্রেকের হতে গেলে তিনটি সূত্রের উপর নির্ভর করে। সেই তিনটি সূত্র কি? তিনটি সূত্র হচ্ছে, এক, সান্নিধ্যের সূত্র, সান্নিধ্যের সূত্র, সান্নিধ্যের সূত্র। দেখো, এক সান্নিধ্যের সূত্র, এই দুই হচ্ছে কি সাদৃশ্যের সূত্র, আর তিন বৈপরীত্যের সূত্র, বৈপরীত্যের সূত্র। এই তিনটে সূত্রের উপর নির্ভর করে। এবার আমরা জানবো সান্নিধ্যের সূত্র কি। সান্নিধ্যের সূত্র বলতে কাছাকাছি অবস্থান বা কাছাকাছি অবস্থান করে এরকম দুটি বিষয় যেটা একটির কথা মনে পড়লে আরেকটির কথা আমাদের মনে হয়ে যায়। যেমন নিম পাতার কথা মনে পড়লেই আমাদের কিন্তু তিতোর কথা, তিতো স্বাদের কথা মনে পড়ে পড়ে। এরপর দেখো সাদৃশ্যের সূত্র। সাদৃশ্যের সূত্র বলতে কি বোঝায়? একটির সঙ্গে আরেকটি বিষয়ের কোনো সাদৃশ্য থাকলে আমরা একটির কথা মনে করলে আরেকটি বিষয়ের কথা মনে পড়ে যায়। যেমন উদাহরণস্বরূপ বলা যায় যে আমাদের হাওড়া ব্রিজের কথা মনে পড়লে হুগলি ব্রিজের কথা মনে পড়ে, সাদৃশ্য আছে দুটো ব্রিজের মধ্যে। অথবা আরো একটা জিনিস বলা যায় যে একজনেরা যমজ ভাই, তো এক একজনকে দেখলে আরেকজনের কথা মনে পড়ে, এটা হচ্ছে সাদৃশ্যের সূত্র। এই সাদৃশ্যের কারণে আমরা কোনো কিছু বিষয়ের প্রতি মনোযোগ দিই।
এরপর হচ্ছে বৈপরীত্যের সূত্র। বৈপরীত্যের সূত্র মানে বিপরীত ধর্মিতা। যেমন আমরা ভালোর কথা মনে পড়লে খারাপের কথা মনে পড়ে, আলোর কথা মনে পড়লে অন্ধকারের কথা মনে পড়ে, আমরা লবের কথা মনে পড়লে হরের কথা মনে পড়ে। এগুলোকে বিপরীত ধর্মিতা বা বৈপরীত্যের সূত্র বলে। এই সমস্ত কারণে আমাদের পুনরুদ্রেক হয়ে থাকে। তো প্রিয় ছাত্রছাত্রী, আজ এই পর্যন্তই, পরের দিন আবার দেখা হবে। ততক্ষণ ভালো থেকো। Thank you.